হযরত আবু মুসলিম আল খাওলানী রাহিমাহুল্লাহ তিনি তখনকার সময়ের ভিতরে মিশরে বসবাস করতেন। তার মনে ইচ্ছা জাগলো তিনি প্রিয় নবীজির দিদারে যাবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি হাত মোবারকে হাত রেখে ইসলাম গ্রহণ করবেন। আবু মুসলিম আল খাওলানী রাহিমাহুল্লাহ মনে মনে এই আশা নিয়ে তিনি মিশর থেকে মদিনায় রওনা হয়ে গেলেন। দীর্ঘদিন পথ চলার পরে আবু মুসলিম আল খাওলানী মদিনায় এসে উপস্থিত হলো, কিন্তু মদিনায় এসে শোনে প্রিয় নবীজি দুনিয়াতে নেই। অতঃপর আবু মুসলিম এই কথাটি শোনার পরে অনেকটা কষ্ট পেল। সে অনেক আশা করে এসেছিল নবীজির হাতে হাত রেখে মুসলমান হবে, কিন্তু তার নসিবে সেটি আর হলো না। অতঃপর সিদ্দিকে আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে চলে যান এবং তার হাতে হাত রেখে মুসলমান হয়ে যায়। সেখানে তিনি কিছুদিন থাকার পরে অতঃপর সিদ্দিকে আকবর তাকে বললেন, আপনি ইয়ামান দেশে চলে যান, সেখানে গিয়ে সেখানকার মানুষকে কালেমার দাওয়াত দেন। অতঃপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদেশ অনুযায়ী তিনি সিদ্দিকে আকবরের নিকট থেকে চলে যান ইয়ামান দেশের উদ্দেশ্যে। তখনকার সময়ের ভিতর প্রিয় নবীজি দুনিয়া থেকে পর্দা করার পরে বন্ড নবীর উৎপাত শুরু হয়ে যায়। এক বন্ড নবী সেখানে আবিষ্কার হয়ে গেল। সিদ্দিকে আকবর বললেন, এই বন্ড নবীকে তো তাড়াতেই হবে। তাই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ড নবীকে প্রতিহত করার জন্য তার সৈন্যদেরকে বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দিলেন। কিন্তু বেশি সৈন্য সেনা না থাকার কারণে আবু মুসলিম আল খাওলানী রাহিমাহুল্লাহ এর কাছে ইয়ামান দেশে সৈন্যদেরকে প্রেরণ করতে পারেননি। আবু মুসলিম আল খাওলানী রাহিমাহুল্লাহ তিনি ইয়ামান দেশের ভিতরে একা হয়ে গেলেন। তার কোনো সৈন্য সেনা ছিল না, তার সামান্য কিছু অনুসারী মুসলমান ছিল। তখন বন্ড নবীর লোকেরা আবু মুসলিম আল খাওলানী রাহিমাহুল্লাহ এর কাছে গিয়ে বলতে লাগলো, তুমি কালেমার দাওয়াত দেওয়া বন্ধ করে দাও, তুমি আমাদের দলের অন্তর্ভুক্ত হয়ে যাও, তুমি এই সকল কাজ ছেড়ে দাও। কিন্তু আবু মুসলিম বলতে লাগলো, না, এটা কখনোই সম্ভব নয়, আমি কালেমার দাওয়াত কোনোদিন বন্ধ করব না। আর আমার নবী হচ্ছে শেষ নবী, তারপরে কোনো নবী আর আসবে না। আমার নবীর পরে যদি কেউ নবী বলে দাবি করে সে হচ্ছে কাফের। এই কথা বলার পরে বন্ড নবীর লোকেরা অনেকটা রাগান্বিত হয়ে গেল এবং আবু মুসলিমকে ধরে নিয়ে চলে গেল। এইবার আবু মুসলিমকে শাস্তি দেওয়ার জন্য বন্ড নবীর লোকেরা অনেক বড় গর্ত খুঁড়ে একটি অগ্নিকুণ্ডলী তৈরি করলো।
আবু মুসলিমকে আগুনে জ্বালিয়ে দেওয়ার জন্য। আবু মুসলিম আল খাওলানী রাহিমাহুল্লাহ তাকে জ্বালিয়ে দেওয়ার জন্য হাত পা বেঁধে দিল। আবু মুসলিম আল খাওলানী রাহিমাহুল্লাহ ডাক দিয়ে বলতে লাগলো, হে ইয়ামানবাসী ও ভণ্ড নবীর লোকেরা, তোমরা সবাই শুনে রাখো, তোমরা আমাকে আগুনের ভিতরে পোড়াতে চাও, তোমরা সবাই ভালো করে জেনে রাখো, আমার রসুল যদি সত্যি হয় তাহলে আমি আবু মুসলিম আগুনে পড়ব না। আল্লাহু আকবর। আমার নবী যদি সত্যি নবী হয় তাহলে আমি আবু মুসলিম পড়ব না। হে ভণ্ড নবীর লোকেরা, আমি আবু মুসলিম চ্যালেঞ্জ দিলাম, আমার রসুল যদি আখিরি নবী হয় তাহলে তোরা শুনে রাখ, আগুন আমাকে স্পর্শ করবে না, আগুন আমাকে পোড়াবে না। আর আমার রসুল যদি শেষ নবী না হয়, তোমরা যাকে নবী বলে মানতেছো, ভণ্ড মিথ্যাবাদী যদি নবী হয়, তাহলে আমি আবু মুসলিম আগুনের ভিতরে পুড়ে যাব। ভণ্ড নবীর হাজার হাজার লোক অনুসারী সেখানে রয়েছে। এবার আবু মুসলিমকে হাত পা বেঁধে আগুনের ভিতরে ছেড়ে দেওয়া হলো। আগুন জ্বলে কিন্তু আবু মুসলিম তো জ্বলে না। আল্লাহু আকবর। আগুন জ্বলতেছে, আগুনের ভিতরে কোনো অক্সিজেন নেই। আবু মুসলিম অক্সিজেনের অভাবেও তিনি মারা যাচ্ছেন না এবং আগুনও তাকে জ্বালাচ্ছে না। আল্লাহু আকবর। আগুন দাউ দাউ করে জ্বলতে লাগলো। আগুন জ্বলে কিন্তু আবু মুসলিম জ্বলে না। আবু মুসলিমের হাত পা সবকিছু বাঁধা। আল্লাহু আকবর। এই দৃশ্য দেখে ভণ্ড নবী এবং তার কিছু অনুসারী সেখান থেকে পালিয়ে চলে গেল, আর কিছু মানুষের ভুল ভেঙে গেল। এই দৃশ্য দেখে তারা সবাই বলতে লাগলো, না, এত বড় ঘটনা দেখার পরে আমাদের আর বুঝতে বাকি রইল না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন একমাত্র আখিরি নবী, তাতে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। কিছু লোক তওবা করে মুসলমান হয়ে গেল। আবু মুসলিম কিছু ঘন্টা আগুনের ভিতরে ছিল। সারা ইয়ামান দেশের ভিতরে এই ঘটনা ছড়িয়ে পড়ল। এবার আবু মুসলিম ইয়ামান দেশ থেকে মদিনার দিকে ছুটলেন। অন্যদিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামান এবং মদিনার রাস্তার ভূখণ্ডের ভিতরে দাঁড়িয়ে রয়েছেন। দিনের পর দিন তিনি সেখানে দাঁড়িয়ে থাকে, কখন আবু মুসলিম আসবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনের ভিতরে একটি চিন্তা, এই উম্মতের ইব্রাহিমকে একটা নজর দেখা লাগবে, যাকে কিনা আগুনও পোড়াতে পারে নাই, তিনি এই উম্মতের ইব্রাহিম। সুবহানাল্লাহ।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন রাস্তায় এসে দাঁড়িয়ে থাকতো, কখন আবু মুসলিম উম্মতের ইব্রাহিম, তাকে আমি রিসেপশন দিব, তাকে আমি আহলান সাহলান জানাবো, তার সাথে আমি মুলাকাত করব। কোথায় সে আবু মুসলিম আল খাওলানি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার পাশে দাঁড়ানো। দীর্ঘদিন পরে আবু মুসলিম আল খাওলানি রাহিমাহুল্লাহ যখন ফিরে আসলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বুকের ভিতরে জড়িয়ে ধরলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্য আরো একটি ঘটনাতে রয়েছে, একদিন আবু মুসলিম আল খাওলানি রাহিমাহুল্লাহ এর স্ত্রী তাকে ডাক দিয়ে বলতে লাগলো, হে আমার স্বামী, আপনি গিয়ে কিছু বাজার সদাই করে নিয়ে আসেন, আমাদের ঘরের ভিতরে কোনো খাবার নেই, ছেলেমেয়েরা না খেয়ে রয়েছে। আবু মুসলিম আল খাওলানি রাহিমাহুল্লাহ জবাব দিলেন, হে আমার বিবি রে, বাজার করার মতন কোনো অর্থ এই মুহূর্তে আমার কাছে নেই। স্ত্রী বলল, হে আমার স্বামী, আমি সুতা তৈরি করে কয়েকটা পয়সা আমার কাছে জমিয়ে রেখেছি, আমি আয় করেছি, সেই পয়সাগুলো নিয়ে আপনি বাজারে যান এবং বাজার করে নিয়ে আসেন। আবু মুসলিম আল খাওলানি রাহিমাহুল্লাহ তিনি তার স্ত্রীর কাছ থেকে পয়সাগুলো নিলেন এবং বাজারের একটি ব্যাগ নিয়ে তিনি বাজারের দিকে রওনা হয়ে গেলেন। হযরত আবু মুসলিম বাজারে চলে গেলেন। আটার দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি আটার দোকানদারের সাথে তিনি দাম দর জিজ্ঞাসা করতেছে। এমন সময় একজন ভিক্ষুক এসে বলতে লাগলো, হুজুর, আমাকে কিছু ভিক্ষা দেন, আমি বড় অভাবী, আমাকে তাড়াবেন না, আমি অভাবী, আমি ক্ষুধার্ত, আপনি দয়া করে আমাকে ভিক্ষা দেন, আমি বড়ই ক্ষুধার্ত মানুষ। আল্লাহু আকবর। হযরত আবু মুসলিম আল খাওলানি রাহিমাহুল্লাহ চিন্তা করলেন, আমি যদি ভিক্ষুককে টাকা দিয়ে দেই আমার বউয়ের কষ্টের রুজি, তাহলে বাড়িতে আজকে আমার কোনো উপায় থাকবে না। হযরত আবু মুসলিম চিন্তায় পড়ে গেলেন, আমার স্ত্রী অনেক কষ্ট করে সুতা বানিয়েছে, সেই সুতা বানানো রোজগারের টাকাগুলো আমাকে দিয়েছে বাজার করার জন্য, আমি যদি সেই টাকাগুলো ভিক্ষুককে দিয়ে দেই তাহলে আজকে আমার আর কোনো উপায় নাই, আমি তো বাড়িতে ফিরতে পারবো না, স্ত্রী রাগারাগি করবে। আবু মুসলিম আল খাওলানি রাহিমাহুল্লাহ চিন্তায় পড়ে গেলেন। আবার এটাও চিন্তা করতে লাগলো, ভিখারিকে তো তাড়ানো সম্ভব নয়, আল্লাহ তাআলা ভিখারিকে তাড়িয়ে দিতে নিষেধ করেছেন। আমার প্রিয় রসুল তো ভিখারিকে তাড়িয়ে দেন নাই, তাহলে আমি কি করে আজকে ভিখারিকে তাড়িয়ে দিব? আবু মুসলিম আল খাওলানি তিনি এই সকল কথা মনে মনে চিন্তা করে তিনি ভিখারির সাথে কোনো কথা বলেন না। মনে মনে ভাবতে লাগলো, আমি যদি অন্য দোকানে চলে যাই তাহলে হয়তো ভিখারি আমার পিছু ছেড়ে দিবে, আমার পিছু ছেড়ে দিয়ে ভিখারি হয়তো অন্য জায়গায় চলে যাবে। হযরত আবু মুসলিম আল খাওলানি রাহিমাহুল্লাহ তিনি কোনো কথা না বলে তিনি অন্য দোকানে গিয়ে দাঁড়িয়ে গেলেন, কিন্তু ভিখারি তো তার পিছু ছাড়ে না। হযরত আবু মুসলিম আল খাওলানি রাহিমাহুল্লাহ দেখতেছে ভিখারি কোনোভাবেই তার পিছু ছাড়ে না, তাই তিনি তার স্ত্রী যেই টাকাগুলো দিয়েছিল সেই টাকাগুলো ভিখারিকে দিয়ে দিল। এইবার ভিখারি টাকাগুলো নিয়ে সেখান থেকে চলে গেল। অতঃপর ভিখারিকে টাকা দেওয়ার পরে আবু মুসলিম আল খাওলানি রাহিমাহুল্লাহ চিন্তায় পড়ে গেল, ভিক্ষা তো দিয়ে দিলাম, কিন্তু ভিক্ষা দিলাম বটে, বাড়িতে কি বাজার নিব আর বাড়িতে কি বাজার নিয়ে যাব? এভাবে যদি শূন্য হাতে ব্যাগ নিয়ে বাড়িতে ফিরি, আজকে আমার ঘরের ভিতরে জায়গা হবে না। হযরত আবু মুসলিম আল খাওলানি রাহিমাহুল্লাহ তিনি চিন্তায় পড়ে গেল। তিনি অনেকক্ষণ চিন্তা করার পরে তিনি মনে মনে বলতে লাগলো, যা হওয়ার হবে, আল্লাহ যা করার করবে। তারপরে তিনি তার ছোট্ট ব্যাগের ভিতরে, ওই ব্যাগের ভিতরে তিনি কিছু বালু ভরলেন এবং কাঠের কিছু ভুসি ভরলেন। কিছু বালু নিয়ে কিছু কাঠের গুঁড়ি নিয়ে তিনি ভালোভাবে মিক্স করলেন। তিনি ব্যাগের ভিতরে ভরে ব্যাগের মুখখানা সুন্দর করে বেঁধে আস্তে আস্তে করে হেঁটে হেঁটে বাড়ির পথে রওনা হয়ে গেলেন। একটি পর্যায়ে তিনি তার বাড়িতে গিয়ে উপস্থিত হলো। দরজার সামনে গিয়ে বাজারের ব্যাগটি নিচে রেখে দরজার ভিতরে টোকা মেরে আস্তে করে আবু মুসলিম আল খাওলানি রাহিমাহুল্লাহ মসজিদের দিকে চলে গেলেন। এইদিকে তার ঘর থেকে তার বিবি বের হয়ে ব্যাগখানা ঘরে নিয়ে চলে গেল। মসজিদে উপস্থিত হয়ে দুপুরের নামাজ পড়লেন। জহুর থেকে আসর পর্যন্ত মসজিদে ইবাদত করলেন। তারপরে আসরের নামাজ পড়লেন। আসর থেকে মাগরিব পর্যন্ত ইবাদত করলেন। তারপরে তিনি মাগরিবের নামাজ পড়লেন। অতঃপর তিনি মাগরিব থেকে এশার পর্যন্ত ইবাদত করলেন। জহুর, আসর, মাগরিব, এশার চার ওয়াক্ত নামাজ পড়ার পরে এবার তিনি চিন্তা করলেন, স্ত্রীর ঘরের দরজার সামনে বালির বস্তা রেখে এসেছিলাম, এখন তো এশারের নামাজ পার হয়ে গেল, আমি আস্তে আস্তে করে বাড়িতে যাই, যা হওয়ার হবে, আল্লাহ যা করার তাই করবে, যা হওয়ার তা হবে। আল্লাহ তাআলার উপরে ভরসা করে আবু মুসলিম আল খাওলানী রাহিমাহুল্লাহ আল্লাহর উপরে ভরসা রেখে বাড়ির পথে রওনা হয়ে গেলেন। একটি সময়ে গিয়ে বাড়িতে এসে উপস্থিত হলো। দরজার সামনে এসে টোকা লাগালেন। টোকা মারার পরে স্ত্রী দরজা খুলে দিল। স্ত্রী সালাম দিয়ে বললেন, স্বামী গো, সারাদিন কোথায় ছিলেন? আপনি আটা দিয়ে গেছেন, আমি রুটি বানিয়ে বসে রয়েছি। সুবহানাল্লাহ। আবু মুসলিম আল খাওলানী রাহিমাহুল্লাহ তিনি অবাক হয়ে গেলেন এবং বললেন, হে আমার বিবি, তুমি আটা কোথায় ফেলে? স্ত্রী বলতে লাগলো, হে আমার স্বামী, আপনি তা আটা দিয়ে গেলেন আমাদের দরজার সামনে। সুবহানাল্লাহ। হে আমার স্বামী, এত চমৎকার আটা আপনি তো কখনো বাজার থেকে আনেন নাই। এই আটার রুটি এতটাই মজা, আগামী কাল থেকে আপনি ওই দোকান থেকেই আটা নিয়ে আসবেন। আবু মুসলিম চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে আমার বিবি, এই দোকান থেকে আটা আনতে হবে, এই দোকানদারও বড় বিরাট দোকানদার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্য একটি বর্ণনাতে এসেছে, আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুশরিক থেকে কিভাবে মুমিন হলেন সেই ঘটনাটি আপনাদের সাথে বলতে চলেছি। অষ্টম হিজরিতে হুনাইনের যুদ্ধে প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসতেছেন। মদিনায় পথিমধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছিলেন। পাশে ছিল মুশরিকদের একটি পল্লী। কিছু মুশরিক তরুণ, কিছু অমুসলিম কিশোর, তারা সবাই আজানকে ব্যঙ্গ করতে লাগলো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছেন আর ওই মুশরিক বাচ্চাগুলো আজানকে ব্যঙ্গ করতেছে। তারাও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন আজান দিচ্ছে। তাদের উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা, আজানকে ব্যঙ্গ করাই হচ্ছে তাদের উদ্দেশ্য। প্রিয় নবীজি সেখানে খেয়াল করলেন তাদের ভিতর থেকে একটি কিশোরের গলায় আওয়াজ অনেক বেশি এবং অনেক সুন্দর আওয়াজ। তিনি খেয়াল করে দেখলেন কিছু মুশরিক কিশোররা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছে, তার আজানকে তারা ব্যঙ্গ করতেছে, কিন্তু একজনের কণ্ঠ অনেক সুন্দর, এত দূরে দেখা যাচ্ছে না, কিন্তু গলার আওয়াজ অনেক বেশি থাকায় তা বুঝতে পারলেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা সবাই ওদেরকে ধরে নিয়ে আসো। সাহাবীরা এইবার ওই সকল কিশোরদেরকে প্রিয় নবীজির আদেশ পাওয়ার পরে সবাইকে প্রিয় নবীজির কাছে ধরে নিয়ে আসলেন। এবার প্রিয় নবীজি বলতে লাগলো, তোমাদের ভিতরে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল, তার গলার আওয়াজটি অনেক উঁচু, গলার আওয়াজটা অনেক সুন্দর মধুর কণ্ঠ। প্রিয় নবীজির কথা শুনে মুশরিক অন্য ছেলেরা আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখিয়ে দিলেন। এবার প্রিয় নবীজি বাকি সকল মুশরিক বাচ্চাদেরকে ছেড়ে দিল। প্রিয় নবীজি বলতে লাগলো, এইবার তোমরা সবাই চলে যাও। প্রিয় নবীজির কথা শুনে অমুসলিম বাচ্চাগুলো সবাই চলে গেল, আবু মাহজুরাকে শুধু রেখে দিলেন। এইবার প্রিয় নবীজি আবু মাহজুরার মাথার চুলের ভিতরে হাত দিয়ে বলতে লাগলো, এবার আজান দাও। আবু মাহজুরা বলতে লাগলো, আমি তো আজান দিতে পারি না, কারণ আমি তো বেলালেরটা শুনে আজান দিয়েছি, আমার তো মুখস্থ নাই, আমি আজান দিতে জানি না। আল্লাহ তাআলার প্রিয় রসুল বলতে লাগলো, জানো না? তাহলে আসো, আমি তোমাকে শিখিয়ে দেই। সুবহানাল্লাহ। আবু মাহজুরা হাঁটু গেড়ে বসে রয়েছে। প্রিয় নবীজির নুরানি হাত মোবারক তার মাথার চুলের ভিতরে। প্রিয় নবীজি বলল, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, আমি যা যা বলবো তুমি তা পড়বে। আবু মাহজুরা বলল, হ্যাঁ ঠিক আছে, আমি পড়ব। প্রিয় নবীজি এইবার আবু মাহজুরার মাথায় হাত দিয়ে আজানের প্রথম বাক্য বলতে লাগলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আবু মাহজুরাও আজানের প্রথম বাক্যটি বলল। প্রিয় নবীজি আবারও বলল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু মাহজুরাও বলল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় নবীজি আবার বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আবু মাহজুরাও বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে করে প্রিয় নবীজি একটি বাক্য পড়ে, আবু মাহজুরাও একটি বাক্য পড়ে। কিন্তু আবু মাহজুরা ছিল অমুসলিম। সে বলতে লাগলো, এক একটা বাক্য আমি যখন পড়ি আমার কলিজাটি গলে ঠান্ডা হয়ে যায়। এতদিন মোহাম্মদকে গালি দিতাম, এখন মোহাম্মদ যখন আমার মাথায় হাত রাখলো আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে। সুবহানাল্লাহ।
প্রিয় নবীজি আজান শিখাচ্ছেন, প্রিয় নবীজি একটি একটি করে বাক্য পড়াতে লাগলো, আর আবু মাহাজুরাও একটি একটি করে বাক্য পড়তে লাগলো। পুরো আজানের যখন বাক্য শেষ, এবার আবু মাহাজুরা বলতে লাগলো, এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো, কিন্তু আজ থেকে মোহাম্মদের চাইতে প্রিয় চেহারা আমার কাছে আর নাই। সুবহানাল্লাহ। এবার আবু মাহাজুরা বলতে লাগলো, ও মোহাম্মদ, আপনি আমাকে তো আজানের বাক্য শিখালেন, এখানে আপনি শেষ করবেন না, আপনি আমাকে ফরিয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। প্রিয় নবীজির সাথে দাঁড়িয়ে অমুসলিম যুবকটি শাহাদাত পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। এইবার আবু মাহাজুরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি তো মুমিন হয়ে গেলাম, মুসলমান হয়েছি, আপনার কাছ থেকে আজান শিকার আমি সৌভাগ্য হয়েছি, আমার কণ্ঠের বড় তারিফ করেছেন গো নবী, আপনি আমার আজানকে আপনি পছন্দ করেছেন। একটা জিনিস আমি আপনার কাছে চাই, আপনি আমাকে মক্কার মসজিদুল হারামের মুয়াজ্জিন বানিয়ে দেন। আল্লাহু আকবার। প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও আবু মাহাজুরা, আমি তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠতম পৃথিবীর শ্রেষ্ঠতম মসজিদ মক্কার মসজিদুল হারামের মুয়াজ্জিন করে দিলাম। সুবহানাল্লাহ। আবু মাহাজুরা এসেছিল আজানকে ব্যঙ্গ করার জন্য, আর আজানকে ব্যঙ্গ করতে এসে সবচাইতে বড় মসজিদের মসজিদুল হারামের মুয়াজ্জিন হয়ে গেল। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, প্রিয় নবীজি যখন আবু মাহাজুরাকে আজান শিক্ষা দিচ্ছিলেন, তখন প্রিয় নবীজির হাত মোবারক আবু মাহাজুরার মাথার সামনের চুলের উপরে ছিল। ওই স্মৃতিকে ধারণ করার জন্য, ওই স্মৃতিকে রক্ষা করার জন্য প্রিয় নবীজির হাত মোবারক আবু মাহাজুরার যে চুলের উপরে রেখেছিল, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ওই চুলের ভিতরে কোনো কেসি লাগে নাই, কোনো খুর লাগায় নাই। আল্লাহু আকবর। আবু মাহাজুরা ডান দিকের চুল কাটতেন, বাম দিকের চুল কাটতেন, পিছনের চুল কাটতেন, কিন্তু তিনি সামনের চুল কাটতেন না। তার সামনের চুল বড় হতে হতে এতটাই বড় হয়ে গেল যে তিনি চুলকে সুন্দর করে পেঁচিয়ে রাখতেন, তারপরে এর উপরে পাগড়ি পরতেন। আল্লাহু আকবর। সবাই জিজ্ঞাসা করত, আবু মাহাজুরা, এটা আবার তোমার কেমন স্টাইল, দেখতে তোমাকে অনেকটা খারাপ লাগতেছে, তোমাকে দেখতে অদ্ভুত লাগতেছে।
মক্কায় এমন কোনো মানুষ তো আমরা দেখি নাই যারা কিনা ডানে চুল কাটে, বামে চুল কাটে, পিছনে চুল কাটে আর সামনের চুলগুলো রেখে দেয়। ও আবু মাহজুরা, তোমাকে কেমন দেখা যায়, তুমি সামনের চুলগুলো কেন কাটো না? আবু মাহাজুরা বলে, প্রিয় নবীজির সামনে বসেছিলাম, আমার এই চুলের ভিতরে প্রিয় নবীজির হাত মোবারক লাগিয়ে আমাকে তিনি আজান শিখিয়েছেন। প্রিয় নবীজির পবিত্র হাত মোবারক আমার মাথার যে চুলের ভিতরে লেগেছে, আমি চাই আমার ওই চুলগুলো নিয়ে আমি কবরে যাব। সুবহানাল্লাহ। হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ওই চুলগুলো তিনি আর কাটেন নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।